ক্যালেন্ডারের শেষ মাসটার নাম হচ্ছে ডিসেম্বর, কিন্তু আপনি কি জানেন এই ডিসেম্বর কথাটার অর্থ কি? ডিসেম্বর শব্দটি এসেছে লাটিন শব্দ থেকে, যার অর্থ হলো বছরের 10 নম্বর মাস। কিন্তু আমরা তো জানি বছরে মাস হলো 12টা, আর ডিসেম্বর হলো শেষ মাস বা 12 নম্বর মাস। আর একইভাবে সেপ্টেম্বর মানে সপ্তম, অক্টোবর মানে অষ্টম, আর নভেম্বর মানে নবম মাস। কিন্তু ক্যালেন্ডারের দিকে তাকালে তো দেখা যাচ্ছে সেপ্টেম্বর মানে নবম, অক্টোবর মানে দশম, আর নভেম্বর মানে 11তম মাস। তাহলে কি তা ভুল? কারণ এগুলোর নামের সাথে নাম্বারের কোনো মিল নেই। আমরা যে ক্যালেন্ডারটি ব্যবহার করি তার নাম হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। তার আগে যে ক্যালেন্ডার ব্যবহার করা হতো তার নাম হচ্ছে জুলিয়াস ক্যালেন্ডার, এবং প্রাচীনকালে যে ক্যালেন্ডার ব্যবহার করা হতো তার নাম ছিল রোমান ক্যালেন্ডার, যা রোমানরা ব্যবহার করত। প্রাচীন রোমানদের ক্যালেন্ডারে মাস ছিল 10টি। বছর শুরু হতো মার্চ মাস দিয়ে। যেহেতু বছরে মাস ছিল 10টি, তাই ডিসেম্বর ছিল বছরের শেষ মাস। পরবর্তীতে রোমান সম্রাট নুমা পম্পোলিস জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস দুটি যুক্ত করেন এবং মাস হয় 12টি। এবং পরবর্তীতে মাসের নাম চেঞ্জ করা হয়নি এবং ডিসেম্বর থেকে যায় 12 নম্বর বা শেষ মাস। পরবর্তীতে আরেক রোমান জুলিয়াস সিজার এতে লিপ ইয়ার বা অধিবর্ষ যোগ করেন, যার ফলে প্রতি 4 বছর অন্তর অন্তর ফেব্রুয়ারি মাস 29 দিনের হয়। ইতিহাসবিদরা পরবর্তীকালে এটিকে জুলিয়ান ক্যালেন্ডার নামে নামকরণ করেন। আর আগস্ট মাসের নাম রাখা হয় রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট অগাস্টের নামে। পৃথিবীর ইতিহাসে মহাপ্রতাপশালী সাম্রাজ্যের মধ্যে রোমান সাম্রাজ্য একটি। আর এই রোমান সাম্রাজ্যের পাঁচজন বিখ্যাত সম্রাটকে একসাথে the five good emperors of Roman Empire বলা হয়। তাদের মধ্যে শেষ গুড এম্পায়ার হচ্ছেন মার্কাস অরেলিয়াস। তিনি 19 বছর রোমান সাম্রাজ্য শাসন করেছেন এবং তার সময় তিনি ছিলেন পৃথিবীর অন্যতম ক্ষমতাধর শাসক। তিনি শুধুমাত্র একজন ক্ষমতাধারী সম্রাট ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিকও। তার একটি বিখ্যাত বই আছে যা কখনো বই হিসেবে প্রকাশিত হওয়ার কথাই ছিল না, কারণ এটা ছিল তার পার্সোনাল ডায়েরি, যা পরবর্তীতে বই হিসেবে প্রকাশিত হয়। প্রাচীন কিছু বই আছে যা মানুষের চিন্তাধারা এবং জীবন বদলে দিতে পারে, তার মধ্যে তার লেখা বইটি অন্যতম। সেই বইটি আজ থেকে আরও 1000 বছরেরও আগের সময় লেখা, যার নাম হচ্ছে মেডিটেশন। তিনি যে ফিলোসফি অনুসরণ করতেন তাকে স্টোইসিজম বলে। আর এই স্টোইসিজম যারা অনুসরণ করত তাদের বলা হতো স্টোইক। স্টোইকদের মতে মানুষের মতো মানুষ হয়ে উঠতে তার কাজের মাঝে ফোর মেজর স্টোইক ভার্চু থাকতেই হবে। মার্কাস অরেলিয়াসের বইটি পড়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তিনি অন্য কাউকে নয়, তার নিজেকে সেই কথাগুলো বলছেন। তার এই বই থেকে কয়েকটা আদর্শ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আজকে। তার প্রথমটি হলো virtue alone is enough for a happy life, অর্থাৎ একটি সুখী এবং সুন্দর জীবনের জন্য চারটি তথা
উইজডম, জাস্টিস, কারেজ, মডারেশন বা সেলফ কন্ট্রোল।
যখন এই চারটি উইজডম থেকে মানুষ ক্ষুণ্ণ হয়, তখন তার ব্যক্তিত্ব কলুষিত হয় এবং এটা মানুষের একমাত্র ক্ষতি। এছাড়াও তিনি তার রাজ্যে কারোর উপর রাগ হলে বা ক্ষুব্ধ হলে তিনি তাকে শাস্তি না দিয়ে বরং নিজেকে বোঝাতেন। এর থেকে তার চরিত্রের প্রতি একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়। আজকের দিনে একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যতটা না ক্ষমতাধর, আগেকার দিনের রোমান সম্রাট তার থেকে কয়েক গুণ বেশি ক্ষমতাধর ছিলেন। তার কথাই ছিল আইন বা সিদ্ধান্ত। তারপরেও তিনি অন্যায় কিছু না করে তার ডায়েরিতে লিখে রাখার চেষ্টা করছেন এবং নিজেকে বোঝানোর চেষ্টা করছেন। তার ডায়েরি থেকে আরেকটা শেখার মতো জিনিস হলো how to handle criticism. সমাজে বোকা মানুষ থাকবেই। সামাজিক জীব হিসেবে তার উচিত তাদেরকে এডুকেট করা, না হয় তাদের সহ্য করা। তার কথা হলো, মানুষ আপনাকে নিয়ে কথা বলবে, তার উপরে আপনার কোনো কন্ট্রোল নেই, কিন্তু তারপরে যে আপনার রিয়েকশনটা হবে তার উপর আপনার পূর্ণ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রয়েছে। আর এটিই তিনি বোঝাতে চেয়েছেন। এই জন্য মার্কাস অরেলিয়াস প্রতিদিন সকালে নিজেকে বলতেন, আজকে এমন কিছু মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে যারা
লোভী, অসৎ, স্বার্থপর এবং অন্যান্য খারাপ কাজের সঙ্গে যুক্ত।
তারা এরকম করে কারণ তারা সত্যটা কি তা জানে না। দেখেন, তিনি কিন্তু রোমান সাম্রাজ্যের সম্রাট ছিলেন। তার সাম্রাজ্যে তিনি যা বলতেন তাই আইন ছিল। সে যদি কারোর উপর রেগে যায় তাহলে তিনি তাকে শেষ করে দিতে পারতেন, কিন্তু তা না করে তিনি নিজেকে বোঝাচ্ছেন, তিনি নিজেকে বারবার মনে করে দিচ্ছেন, don't be angry, don't lose your control. কতটা গভীর চিন্তাধারা থাকলে একজন সম্রাট এরকম চিন্তা করতে পারে।
অজানাকে জানতে সঙ্গেই থাকুন।